নমস্কার বন্ধুরা সকাল থেকে ব্লক করা শুরু করে দিয়েছি আর কালকাতার চন্দ্রগ্রহণ গাছে এলিক গা সকাল থেকে সব কাম হয়ে গেছে গা আর এদিকে পায়েল ছাং করে পূজা দিয়ে লাগবে কারণ ছান্দার তো নেই যে তরুণ চেতন ঠাকুরের এই কারণে ছাং করে পূজারও দিয়ে লাগবে আর এদিকে কবুতর টং খুলে দিয়েছি আর কবুতরটি বাড়ি অনেক খাইতে আসছে তাহলে আর মুখ ডালে দিয়েছি অনেক খাইতে আসে

সরদকে রান্ধ হয়ে গেছে গা ভাজ হয়ে গেছে গা ভাত ভাজি দিয়ে মাছ দিয়ে ঝোল করছি আর এদিকে ভাজা কারকল ভাজা পটল ভাজা আলু ভাজা আর করলা ভাজা আর কবুতরে মিষ্টি আছে আছে। আর এদিকে বৃষ্টি আইছে বৃষ্টি হইতে ভিজলে ভালা যারা গায়ে ঘাম ভেসে দেই তারা বৃষ্টি ভিজলে ঘাম বেছে মজা বৃষ্টি জায়গা হইলে ঘাম বেছি মচে আমার মা কইছে এ ভাত আছে ভাতা দানা রান্না শেষ আর এদিকে বৃষ্টি আইছে বৃষ্টি পতাছে এদিকে ভাত নামাই নিয়েছি আর আমার দিকে থেকে কত্তি বাসা থেকে সিনাশালে একটু রূপ বাসের উপরে বোঝাচ্ছি এটি আর একটা ভাগসর ভিতরে আর এদিকে অনেক দিন ধরে ভাবছিলাম যে জায়গাটা পরিষ্কার করুন যে গাছ কাটা পড়লে এসে লেটে তুই এনে না তো এবার থেকে থুইতাম না জায়গাটা পরিষ্কার করে এলাম এর একটা একটা করে সিলি নিয়ে আসলার দোকান ছুটে আসি আঙ্গার টাঙ্গাতে সিল কি মেঘা সেগা এলাকা সিল আছে ছুঁয়ে আসে এলাকা নিয়ে আর এদিকে জল শুই নিতেছি এদিকে কটা বাস আছে এই বাসটিও ভরসে ফেলে বাসটি রাখছে ফুল গাছ কিনা দিয়ে আমার বাসন শেষ শেষ এদিকে অনেক দিন ধরে লাখি দিয়ে মুছিল আঙ্গামো কারণ আঙ্গা যা না যে কাজ থাকতে টিনটি দিয়ে রাখনা দিয়ে রাখছিলাম যাতে না ভিজে তাদের শুকায় জায়গা মানিয়ে লাখি দিয়ে দিনে আছে আর এদিকে বাইট করা দুপাটি গাছ আছে দুপাটি ফুল গাছ সুন্দর সুন্দর ফুল ধরছে কাস্টির ভিতরে আর জায়গা ফসা করি পালা দুটাই জায়গাতে রাখি আর এদিকে কতরি বাস আসছিল বাস্ট্যান্ড নিয়ে গুছিয়ে যাচ্ছি মিললে পালা ডেন তুই এটা চেষ্টা করছি চুল বার লেগে না

এদিকে আমার সুর ফুস করে গেছে সুরও শেষ ঘর হয়ে গেছে গা আর এদিকে কামটাম শেষ হানটাং করে রাখছি ফাইলে রান্না বয়সে এদিকে আগুন জ্বলাই ফাইলে ডাইল বয় বয় করে জল দিছে আর ডাইল আন তুলেছে ঘরে আর আমাদের সিসিক আমরা আমার সাথে সাথে ঘুরতাছে এইটার আমরা ঠিক আছে কত পরিষ্কার হয়েছে এখন সন্ধে হয়ে গেছে তো দেখা যাচ্ছে আগে অনেক গ্যাস আসলে গেলাম ছোটো খারাপ দেখা যেত Terima kasih আজকে ভিডিও এ পর্যন্ত ভিডিও সম্পূর্ণ দেখবেন ভিডিওটা কেমন হয়েছে আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন